SIR শুনানিতে সাধারণ মানুষের হয়রানির অভিযোগ তুলে দক্ষিণ 24 পরগনায় বাইক র্যালি সিপিএম এর। Maheshtala থেকে বজবজ পর্যন্ত বাইক মিছিল। SIR প্রক্রিয়ার নামে সাধারণ মানুষকে অকারণে নোটিশ দিয়ে হয়রানি করা হচ্ছে। গণতান্ত্রিক অধিকার খর্ব করার এই প্রচেষ্টা অবিলম্বে বন্ধ না হলে সিপিএম আরও বৃহত্তর আন্দোলনে নামবে। মিছিল থেকে কমিশনকে আক্রমণ সিপিএম নেতা শমীক লাহিড়ী।
SIR এর নামে যেটা হচ্ছে, এ তো মানুষের হয়রানির চূড়ান্ত, এবং বিশেষ করে নির্দিষ্ট অংশকে লক্ষ্য বস্তু তৈরি করে এটা করা হচ্ছে। 700 750 ভোটার 500কে ডাকা হচ্ছে, 1000 ভোটার সেখানে 600কে ডাকা হচ্ছে। এর কোনো মানে আছে মানুষকে এভাবে হয়রানি করার? এই গোটা পরিকল্পনাটাই হচ্ছে BJP র, এবং তাদের লক্ষ্য হচ্ছে গরিব প্রান্তিক মানুষ, সংখ্যালঘু মানুষ, তাদেরকে বাদ দেওয়া, এবং একেবারে সংবিধান বিরোধী কাজ করছে। তাদের কোনো অধিকারই নেই কে নাগরিক এই কথা ঘোষণা করতে। বললো যে বিদেশি অনুপ্রবেশকারী ভর্তি, তো 56 লাখ প্রথমে যে বাদ গেল, একজনও তো বিদেশি অনুপ্রবেশকারীর নাম উল্লেখ করতে পারলো না। এটা আর কিছুই না, এটা হচ্ছে BJP র বকলমে নির্বাচন কমিশন, তারা মানুষকে হয়রানি করছে, আর তৃণমূল মাঝখান থেকে ঘোলা জলে মাছ ধরছে। দেখবেন ওদের সঙ্গে সেটিং হয়ে গেছে।
চোখ রাখবো পরের খবরে। নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে ধুন্ধুমার, আক্রান্ত পুলিশ। মেখলিগঞ্জের জামালদহে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, অভিযুক্তকে গ্রেফতারের পরেই তুলকালাম পরিস্থিতি। অভিযুক্তের শাস্তির দাবিতে বিক্ষোভ এলাকাবাসী। পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে। ইটের আঘাতে আহত হয়েছেন মেখলিগঞ্জ থানার ওসি, এমনটাই দাবি করেছে পুলিশ। পুলিশকে আক্রমণের অভিযোগে গ্রেফতার 6, গ্রেফতার যৌন নির্যাতনে অভিযুক্ত। জামালদহে 12 ঘন্টার বন্ধ, শুনশান রাস্তাঘাট, বন্ধ দোকানপাট। নদীর ধারে কাঠ কুড়োতে গিয়ে নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ উঠেছে। এক প্রৌঢ়ের বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ ঘিরে উত্তপ্ত হয়ে উঠেছে মেখলিগঞ্জ।
স্যার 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 কি হয়েছে? ঠিক আছে। আগা আগা গাড়ি আগাও।
সকালের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, জামালদহে 12 ঘন্টার বন্ধ ডাকা হয়েছে, তারপর থেকেই সকাল থেকে রাস্তাঘাট শুনশান, বন্ধ রয়েছে দোকানপাটও। আসছি পরের খবরে। শীতের বিদায় বেলায় খাবারের স্বাদ সন্ধানে সল্টলেকের এফডি ব্লকে জমজমাট খাইবার পাস, যেখানে রয়েছে কলকাতার নামী রেস্তোরাঁর আউটলেটের পাশাপাশি বিভিন্ন জেলার বিখ্যাত খাবারের স্টল। সোমবার মেলার শেষ দিন।
চাইনিজ হোক বা মোগলাই, ভাজাভুজি থেকে নানা স্বাদের মিষ্টি, গত 12 বছর ধরে এক ছাদের তলায় নানা স্বাদের রসনা তৃপ্তির সেরা ঠিকানা ABP আনন্দ খাইবার পাস। এবার যার আসর বসেছে সল্টলেকের এফজি ব্লকে, চলবে প্রজাতন্ত্র দিবস পর্যন্ত। জিভে জলানা রকমারি খাবারের স্বাদ উপভোগ করতে কলকাতা ও সংলগ্ন এলাকার পাশাপাশি এসেছেন মুম্বাইয়ের প্রবাসী বাঙালি দম্পতি।
কুলফি, মিষ্টি এগুলো ট্রাই হয়েছে, এখনও বিরিয়ানি, কাবাবস এসব রয়েছে। তো এক ছাদের তলায় সব কিছু।
এবিপি আনন্দর খাইবার পাশে কলকাতার নামী রেস্তোরাঁর আউটলেটের পাশাপাশি রয়েছে বিভিন্ন জেলার বিখ্যাত খাবারের সব স্টল।
কবি শঙ্খ ঘোষ বলেছিলেন, খাওয়া দাওয়া ব্যাপারটা নিছক শরীরের শুধু নয়, মন আর সংস্কৃতিরও।
চেনা খাবারের পাশাপাশি রয়েছে নানা বিদেশি পদও, যেমন হামাছি মাছ দিয়ে তৈরি জাপানের একটি জনপ্রিয় পদ ফিশ স্টেক।
মেয়ে কেক ভালোবাসে, সেই কেকগুলো কিনলো। তারপরে ওর ভালোবাসার একটা হচ্ছে আপনার মোমোটা নিল। আর বাকি আমি ঘুরে দেখে এসেছি, নেবো মাছ, তারপরে মিষ্টি, আর একটু কেনার আছে, ইচ্ছে আছে, ঘি কেনার ইচ্ছে আছে।
শুক্রবার থেকে শুরু হওয়া খাইবার পাস চলবে সোমবার পর্যন্ত, খোলা থাকছে রাত 10টা পর্যন্ত। সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
গোটা পরিস্থিতি এখন হতাশাব্যঞ্জক, সামনেটা ভয়ঙ্কর অন্ধকার, সমাজটা দুর্নীতিতে গ্রাস করেছে, যার ফলে মানুষ বিশ্বাস আস্থা হারিয়ে ফেলছে। এরপর কি হতে চলেছে সামনে সেটা কেউ জানে না। কি আশা করে মানুষ কাকে নির্বাচিত করবেন তাতেও মানুষ বিচলিত। প্রতিক্রিয়া সাহিত্যিক তিলোত্তমা মজুমদারের। ভোটের আগে দেখুন যা দেখছি।
গোটা পরিস্থিতিটাই অত্যন্ত হতাশাব্যঞ্জক এবং সামনেটা ভীষণ অন্ধকার বলে মনে হয়। তার কারণ যে সামগ্রিকভাবে সমাজ এবং রাজনীতি দুটোই নিয়ে আমরা যদি দেখি যে একটা সাংঘাতিক আদর্শহীনতা এবং দুর্নীতি গ্রাস করেছে, যার ফলে মানুষ পারস্পরিক বিশ্বাস, আস্থা সমস্ত কিছুই হারিয়ে ফেলছে। এটা অত্যন্ত ভয়ঙ্কর এবং এর পরিণতি তো চিন্তাতীত যে একই হতে চলেছে সামনে। চতুর্দিকে অনিশ্চয়তা, দুর্নীতি এবং আশাভঙ্গের এই যে পরিস্থিতি, এখানে দাঁড়িয়ে মানুষ কি আশা করে কাকে নির্বাচন করবে এই বিষয়ে সাংঘাতিকভাবে তারা বিচলিত এবং একেবারেই সিদ্ধান্তহীনতায় ভুগছেন বলে আমার মনে হয়। যারা খুব সামান্য চিন্তক, বেশি দূর ভাবতে পারছেন না, তারা সাময়িক লাভের লোভে অনেক কিছু মেনে নিচ্ছেন।
সেটাও একটা জাতির পক্ষে অত্যন্ত খারাপ, সমগ্র ভারতবাসীর দিকে কথা ভেবেও খারাপ এবং বঙ্গবাসীর দিক থেকেও সেটা অত্যন্ত খারাপ। একটা জাতির মেরুদণ্ড যখন আঘাতপ্রাপ্ত হয় তখন সেই জাতির একটা সার্বিক অবনমন ঘটে। তো সেই সার্বিক অবনমনের ছবিটা চারদিকে ভীষণভাবে স্পষ্ট।
মধ্যমগ্রামে কেন্দ্রের উদ্যোগে রোজগার মেলা। রোজগার মেলায় কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। বেকারত্ব নিয়ে রাজ্যকে খোঁচা শান্তনু ঠাকুরের।
45টা প্লেসে 61,000-এরও বেশি নিয়োগ দেওয়া হচ্ছে। এটা হাইলাইট হওয়া উচিত, কারণ পশ্চিমবঙ্গের মতো জায়গায় যেখানে চাকরি নেই, যেখানে শিল্প নেই, শিক্ষা ব্যবস্থা শেষ, স্বাস্থ্য ব্যবস্থা শেষ, সেখানে আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট কত চাকরি দিচ্ছে সেটা মানুষের নলেজে আসা উচিত। মানুষের নলেজে এলেই সেটা প্রমাণ পাবে, যাতে অন্যান্য রাজনীতি না হয় এটা নিয়ে। তাই আমার মনে হয় সঠিকভাবেই এটা করা হচ্ছে। তো সুরক্ষা তো অবশ্যই আমাদের একটা ফার্স্ট প্রায়োরিটি। পাশাপাশি অন্যান্য সেক্টরে যেমন সিআইএসএফে পেয়েছে, ব্যাংকে পেয়েছে, সিআরপিএফে পেয়েছে, অন্যান্য আরও বিভাগগুলো আছে সেগুলোতে পেয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা একটা খুব সুন্দর আমার মনে হয় কর্মকাণ্ড।
মেরামতির জন্য দ্বিতীয় হুগলি সেতুতে আজ 17 ঘন্টা যান চলাচল বন্ধ। রাত 10টা পর্যন্ত বন্ধ থাকবে যান চলাচল। কেবল ও বিয়ারিং মেরামতির কাজ করবে এইচআরবিসি কর্তৃপক্ষ। নির্দেশিকা জারি হাওড়া সিটি পুলিশের। কলকাতা হাওড়া যানবাহন চালানো হবে ঘুরপথে।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।